আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট দেলোয়ার হোসেন আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি এবং যিনারা দেশ ও দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে যে স্বাধীন ভারতে সবথেকে বড় একটি উৎসব ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে পালিত হতে যাচ্ছে আগামী 22শে জানুয়ারি তারিখে, সেটা হচ্ছে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দিবস। আসলে প্রাণ প্রতিষ্ঠা দিবস বলতে আমরা জানি সেখানে মন্দিরের শুভ উদ্বোধন হতে চলে যাচ্ছে। দীর্ঘদিন ধরে ভারতের সেই ayodha রাজ্যে রাম মন্দির এবং বাবরি মসজিদ নিয়ে যে একটা মামলা হয়েছিল, সেই মামলার পর ভারতের উচ্চতম ন্যায়ালয়ে একটি রায় প্রদান করে এবং সেই রায় প্রদানে বলা হয়েছে যে বিতর্কিত সেই বাবরি মসজিদের স্থানে রাম মন্দিরের নির্মাণ কার্য আরম্ভ করতে পারবে এবং অন্য জায়গায় নতুন করে মসজিদ একটি নির্মাণ করা যেতে পারে, এই সম্পর্কে রায় প্রদান করেন। এবং সেই রায় প্রদানের মোতাবেকে ayodha নগরীতে রাম মন্দিরের নির্মাণ কার্য আরম্ভ হয়েছিল এবং আগামী 22 তারিখে সেই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা এবং শুভ উদ্বোধন সেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনাদেরকে আমি এখন বাবরি মসজিদের কিছু হিস্টোরি আপনাদেরকে বলতে যাচ্ছি। ভিডিওটি তথ্যভিত্তিক, আমি অনেক স্টাডি করে সুপ্রিম কোর্টের জাজমেন্ট এবং বিভিন্ন পেপার কাটিং এবং বিবিসি বাংলার কিছু নিউজ কাটিং সংগ্রহ করে আমি এই ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনারা কমেন্ট বক্সে আপনাদের কমেন্টসগুলো আপনারা লিখতে পারেন। তো আপনারা জানেন যে ভারতবর্ষে মোগলরা শাসন করেছিল, মোগলের পর ব্রিটিশরা শাসন করেছিল এবং মোগলরা ভারতবর্ষে শাসন করেছিল 1526 সাল থেকে 1857 সাল পর্যন্ত। আমরা যদি ক্যালকুলেট করি তাহলে 331 বছর মোগলরা ভারতে শাসন করেছিল। তারপর থেকে ব্রিটিশরা ভারতবর্ষে শাসন করলো 1858 সন থেকে 1947 সাল পর্যন্ত, that means 89 years ভারতে শাসন করলো। তো মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের একজন সেনাপতি ছিলেন মীর বাকি। সেই মীর বাকি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের ayodha নগরীতে 1528 কিংবা 1529 সালে বাবরি মসজিদ নির্মাণ করেছিল। এবং হিন্দু মহাকাব্য রামায়ণে উল্লেখ আছে যে ভগবান রামচন্দ্রের জন্মস্থান হিসাবে ayodha নগরীর কথা উল্লেখ আছে। আর এই বাবরি মসজিদটাও উত্তরপ্রদেশ রাজ্যের সেই ayodha নগরীতেই স্থাপন করা হয়েছিল 1528 কিংবা 1529 সালে। এবং সেই babrimasjid স্থাপন করার পর থেকে 1949 সাল পর্যন্ত সেখানে 421 বছর হিন্দু এবং মুসলিমরা সেখানে পৃথক পৃথকভাবে নিজের ধর্ম রীতিনীতি মোতাবেক নামাজ এবং পূজা আদায় করেছিল। That means বাবরি মসজিদে 421 বছর পর্যন্ত নিয়মিতভাবে নামাজ আদায় করা হয়েছিল, সেটা হিস্টোরিতে উল্লেখ আছে। এবং মহাকাব্যে, হিন্দু মহাকাব্য রামায়ণেও উল্লেখ করা আছে যে ভগবান রামচন্দ্রের জন্মস্থান ayodha নগরীতে আছে। তারপর দেখা গেল যে 1822 সালে একজন সরকারি কর্মী দাবি উত্থাপন করে যে বাবরি মসজিদটা মন্দিরের জায়গায় নির্মাণ করা হয়েছে বলে একজন সরকারি কর্মী দাবি উত্থাপন করে 1822 সালে। তারপর একটি হিন্দু একটি সম্প্রদায় বা একটি গোট ছিল নির্মোহী আখাড়া হিন্দু গোট। সেই হিন্দু গোটটি ফাইজাবাদ আদালতে মামলা দায়ের করেন যে বাবরি মসজিদটা হিন্দুর মন্দিরের জায়গায় স্থাপন করা হয়েছে। তারপর এই নিয়ে হিন্দু এবং মুসলিমদের মাঝে একটি সাম্প্রদায়িক একটি দাঙ্গার মতো হওয়ার একটা চেষ্টা হয়েছিল। তারপর 1855 সালে হিন্দু মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়, যার ফলে ব্রিটিশরা 1859 সালে সেই বিতর্কিত বাবরি মসজিদের সেখানে রেলিং স্থাপন করে এবং রেলিং স্থাপন করে হিন্দু এবং মুসলিমরা যাতে সেপারেট সেপারেটভাবে নিজেদের ধর্মীয় কামকাজ পালন করতে পারে সেটার ব্যবস্থা করে দেয়। তারপর দেখা গেল যে 1949 সালে হঠাৎ করে সেই মসজিদের ভিতরে রামের মূর্তি আবিষ্কার হয়। হওয়ার পর থেকে মানুষের মধ্যে হুয়া দোয়া লাগে যায় এবং তারপর একটি পরিবেশ একটি খারাপের দিকে আসে। তারপর সেই সময় থেকে মুসলিমরা সেই মসজিদে নামাজ বন্ধ করে দেয় এবং জেলা প্রশাসনরা সেখানে সেই মন্দিরে তালা লাগিয়ে দেয়। তারপর থেকে মুসলিমরা সেখানে নামাজ পড়া বাদ দিল। তারপর দেখা গেল যে 1992 সালের 6 ডিসেম্বর তারিখে হিন্দু মহাসভা এবং বজরং দলের নেতৃত্বে 1.5 লাখ কর সেবকরা সেই ayodha নগরীতে গিয়ে বাবরি মসজিদটাকে কমপ্লিটভাবে ধ্বংস করে দেয় এবং সেই নিয়ে অনেক দিন সেটা মামলা চলে এলাহাবাদ হাইকোর্ট। তারপর সেই মামলাটি উচ্চতম ন্যায়ালয়ে সেটা যায় এবং উচ্চতম ন্যায়ালয়ে অনেক দীর্ঘদিন সেটা বিচার করার পর 2019 সালের 9 নভেম্বর তারিখে একটি রায় প্রদান করে। সেই রায়ের জরিয়েতে বলা হয় যে বাবরি মসজিদের জায়গায় মন্দির নির্মাণ করা হবে এবং অন্য জায়গায় 5 একর জমিতে বিকল্প জায়গায় একটি মসজিদ তৈরি করে দিতে লাগবে, এরকম একটি রায় প্রদান করে। এবং সেটাই হলো হিস্টোরি babrimasjid এবং রাম মন্দিরের হিস্টোরি আপনাদেরকে উপস্থাপন করেছি। এবং এই রাম মন্দিরের ইস্যু নিয়ে ভারতের একটি দলের, রাজনৈতিক দলের খুব উপকার হয়েছে। সেই রাজনৈতিক দলটি হয়েছে ভারতীয় জনতা পার্টি। 1984 সালে সেই ভারতীয় জনতা পার্টির দুইটি এমপি ছিলেন। তার 5 বছর পর সেই ভারতীয় জনতা পার্টি 86টা এমপি পেয়েছিলেন। তারপর 2014 সালে 282টা এমপি নিয়ে এককভাবে সরকার গঠন করে। তারপর 2019 সালে বিজেপি বর্তমান ক্ষমতায় আছে এবং 2024 সালেও সেটা ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে কে সরকার করে না করে সেটা এখনো বলা যাচ্ছে না। তো এই রাম মন্দির ইস্যুটা নিয়ে ভারতের একটি রাজনৈতিক দলের উপকার হয়েছে এবং ক্ষমতা এসেছে, সেটা হয়েছে ভারতীয় জনতা পার্টি। তো আপনাদেরকে আমি এই বাবরি মসজিদ এবং রাম মন্দিরের কিছু হিস্টোরি তথ্যভিত্তিক আপনাদেরকে উপস্থাপন করেছি। যদি আপনাদের ভালো লাগে নিশ্চয় লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, শুভরাত্রি।